আসসালামু আলাইকুম, welcome back to my Facebook page and YouTube channel Jannat Daily Vlog-ত অনরা বেগ্গুনরে স্বাগতম। আঁই অনরার জন্নত আফা আবার আইগি গই উগ্গুয়া গুরমিক্কা ব্লগ ভিডিও লই। তই আঁই হালি অলদি বাজারত গেইলাম, বাজারত যাইয়েরে অলদি আঁই কি কি আইন্নি অনরার লয় শেয়ার গরিগুম। তো হন চাই ব্যাগর ভুতরে এডে কি লরের, এডে ব্যাগর ভুতরে কি লরের হনে হইত ফারিবা, চাই কমেন্ট গরি জানাইবা। তই বাজারত যে গিয়ি, আঁই আবার বাঁর এক্কুন হাসি তারা ভাজা বাজারত যদি যাই, শুধু যদি মাছর বাজারত যাই, শুধু ঘুরতে থাইক্কুম হডে ফ্রেশ, মানে কি হইয়ুম মাছ ফাআ যায়। হারন এহন তো বেজালে বেজালে বেগ্গুয়া ছাই গিয়ে গই। তো এদ্দুরর মধ্যে কেন গরিগে আঁই কি কি কিন্নি এহন বাইর গরিগো। তো আস্তে আস্তে বাইর গরি। আর ইয়া মনে হয় হরবাইনর সিজন যারগই। ইয়া হরবাইন দে বেগ্গুন ঠগা ঠগা। আঁই হদুন বাদিয়া তাদিয়া লইয়েরে বা গিয়া গরি গি এক্কান দি রাইক্কি। আঁই দি জিনিস বেগ্গিন বাইর গরিগুম আর উগ্গুয়া উগ্গুয়া এক এক গিয়া নিজে রাইক্কুম। তো বিসমিল্লাহ গরি এহন বাইর গরি দি চন, এহন অলদে বাইর গরিগুম দে অলদে মাছ। এগিন অলদে কি মাছ, কি মাছ, কি মাছ, কি মাছ? এগিন অলদে ফলি মাছ। ইন অলদে ফলি মাছ। বউত বছর বাদে বাজি ফলি মাছ ফাইয়ি। আঁই দে ফলি মাছ যেই ফাইয়ি, আঁই দে বাজি ফলি মাছগুন এক্কিনি লই। মানে কি হইয়ুম, হাইতে মনে হর। আর চোগর সামনে ফেইয়ি তো টাটকা ফেইয়ি, মেইন হতা অলদে ইয়ান। আর আজিয়া বেগ্গিন টাটকা টাটকা, এই যে চন, এই শিং মাছ না টুর মাছ আঁই নিজেও ন জানি। ফ্রেশ ফ্রেশ টাটকা টাটকা ফাইয়ি লই ফেলাইয়ি। লই ফেলাইয়ি। তারপরে এডে আছে অলদি, এডে আছে কি কি? ও, টাই মাছ। গরমে বাজার গরি আঁই আঁর ফরান বারে যারগই, কিন্তু কেন গরিগুম? এই যে চন, আঁর তো সবচাইতে এক্কান জিনিস হষ্ট লাগে, ইতারা মাছর লয় ফানি দে দিয়েন। ও, তেলাপিয়া মাছ লই, গুরো গুরো তেলাপিয়া মাছ দুই ডইল্লা লই, গুরো গুরো তেলাপিয়া মাছ। দেখতে সুন্দর লাইগ্যে, এদ্দুরর মধ্যে একবারে জিয়াতা জিয়াতা লই। তারপরে এডে আছে অলদি টাই মাছ, এই যে টাই মাছ। মানে আনতে আনতে মরি গিয়ে, অনেক সময় জিয়াতা আছিল, হদুন লর। দেইক্কন না? তো মাছ বেগ্গুন আঁই থালত গরি গেল, আর মাছ আরো আছে। তো আঁই থালত নিজে গিয়া, সেনির নিজে অলদি শিং মাছ, এই তেলাপিয়া মাছ, এই গিয়া মাছ এগিন অলদি এডে লই ফেলাইয়ি, আর এই তো দেখতে লাইগ্যন ফলি মাছ, আর এডে আছে তেলাপিয়া মাছ, আর এডে আছে অলদি ইচা মাছ, ইচা মাছও লইয়ি অল্প গরি। মানে গিয়ি দে এক কামে, এডে মাছর বাজার গরি ফেলাইয়ি। গম লাইগ্যে, টাটকা ফাইয়্যে লই ফেলাইয়ি।
আর টাটকা টাটকা মাছ হাইত্তাইল্লে ভালা, শরীরর লাই অনেক ভালা। আর আঁরা ইদানিং টাটকা জিনিস ন ফাই, নাই বলতে মানে কি হইয়ুম, খুব হম টাটকা। তারপর অইলদে এই যে শিং মাছ রান্দি বড় বড় গরি টমেটো দিয়েরে, ফাতলা ঝোল গরি, এই যে এক্কানা এক্কানা ঝোল দিয়ে দি, তো আঁই হে, তা হাঁদি এক্কানা অনরার লয় শেয়ার গরি। তো বিশ্বাস গরন, এত যে মানে গেরান সুগেরান বাইরিয়ে হইবার মতো নয়। মশলা দিয়া ন ফরে তাক্কান, হারন যে টাটকা মাছত নিজে কিন গিয়ে দেওয়া ন ফরে। তো এদ্দুরর মধ্যে আঁই ভাত হাইতাম বসি। তো আঁই এহন হেদ্দে।
আজি আঁর মারে খুব মিস গরির। আঁর এই সকল মানে যিন অইলদে আঁর ফছন্দর হাবার, বিশেষ গরি আঁর মা এইল্লে কুড়ি হাড়ি ফাটাইতো, তো আঁর মারে খুব মিস গরির। তো যাই হোক, আসলে মার মতো এই দুনিয়াত আর কেউ নয়, যতই হোক না কেন। মার মতো আপন এই পৃথিবীত কেউ নয়। মায়ের ভালোবাসা অইলদে অন্যরকম। আঁই হনোদিন সহজে এরকম হনোদিন কিনি টিনি এরে অইলদে কি ন হাইতাম। তো এহন হেদ্দে অইলদে হুঁজি দিয়েরে শরবত গরি, গরম ফরদ্দে বেশি। অনরা বেশি বেশি হুঁজি দিয়েরে শরবত হাইবান। চা কফিত্তুন বিরত থাইবান আপাতত। তো এই বেগ্গুন ভালা থাইক্কন, সুস্থ থাইক্কন। জান্নাত আফুরে বেশি বেশি গরি সাপোর্ট গরিবান। আর যদি যারা আঁর ইউটিউব চ্যানেলত এহনো ভিজিট ন গরন, যাইয়েরে উগ্গো সাবস্ক্রাইব গরিবান। আর যারা পেজত নিজে এহনো লাইক ফলো ন দন, যেটুকু গরি উগ্গো লাইক ফলো দি দিবান। তো যারা দিয়ন, তারারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।